এই যে সামনে কুরবানির ঈদ, সামনে কুরবানির ঈদ, কুরবানির ঈদের মধ্যে ইহুদি খ্রিস্টানদের একটা মিশন তারা বাস্তবায়ন করে।
এই যে সামনে সামনে কুরবানির ঈদের মধ্যে ইহুদি খ্রিস্টানদের একটা মিশন তারা বাস্তবায়ন করে।
ইহুদি খ্রিস্টানদের একটা মিশন তারা
ইহুদি খ্রিস্টানদের একটা মিশন তারা
পরিচালনা করে।
পরিচালনা করে।
ইহুদি খ্রিস্টানদের মিশন যে যে একটা গরুর মধ্যে সাতজন ব্যক্তি অংশগ্রহণ করতে পারবে না, এটা ইহুদি খ্রিস্টানদের একটা মিশনের কথা।
ইহুদি খ্রিস্টানদের মিশন মিশন একটা গরুর মধ্যে সাতজন ব্যক্তি অংশগ্রহণ করতে পারবে না। এটা ইহুদি খ্রিস্টানদের একটা মিশনের কথা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন
ঠিক কিনা? কেন কেন একটা গরুর মধ্যে সাতজন ব্যক্তি অংশগ্রহণ করতে পারবে না, এটা ইহুদি খ্রিস্টানদের একটা মিশনের কথা।
একটা গরুর মধ্যে সাতজন ব্যক্তি অংশগ্রহণ করতে পারবে না। এটা ইহুদি খ্রিস্টানদের একটা মিশনের কথা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন
ঠিক কিনা? কারণ কি? কারণ কারণ যখনই তারা মানুষকে বুঝাইতে পারবে একের অধিক মানুষ সাতজন সাতজন ব্যক্তি পর্যন্ত একটা গরুর মধ্যে অংশগ্রহণ করতে পারবে না, এই কথাটা যখন মানুষদেরকে বুঝাইতে পারবে, তো যাদের কাছে একাই কুরবানি করার মতো টাকা নেই, যারা একাই একটা গরু কুরবানি দেওয়ার মতো সামর্থ্যবান নয়, তারা কিন্তু কুরবানি দেওয়া থেকে বিরত থাকবে।
কারণ যখনই তারা মানুষকে বুঝাইতে পারবে একের অধিক মানুষ সাতজন সাতজন ব্যক্তি পর্যন্ত একটা গরুর মধ্যে অংশগ্রহণ করতে পারবে না, এই কথাটা যখন মানুষদেরকে বুঝাইতে পারবে, তো যাদের কাছে একাই কুরবানি করার মতো টাকা নেই, যারা একাই একটা গরু কুরবানি দেওয়ার মতো সামর্থ্যবান নয়, তারা কিন্তু কুরবানি দেওয়া থেকে বিরত থাকবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা? তাহলে এই যে মানুষ কুরবানি থেকেও অনেক দূরে সরে গেল, কথা বলেন ঠিক কিনা?
তাহলে এই যে মানুষ কুরবানি থেকেও অনেক দূরে সরে গেল, কথা বলেন ঠিক কিনা?
অথচ অথচ কুরবানির দিনে দিনে কুরবানির দিনে দিনে রক্ত প্রবাহ করার চেয়ে উত্তম ইবাদত, উত্তম আমল আমার আল্লাহর কাছে কোনোটাই প্রিয় নয়।
কুরবানির কুরবানির রক্ত প্রবাহ করার চেয়ে উত্তম ইবাদত, উত্তম আমল আমার আল্লাহর কাছে কোনোটাই প্রিয় নয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা? আর ইহুদি খ্রিস্টানদের মিশনও ছিল যে মানুষ যেন কুরবানি থেকে দূরে সরে যায়, আল্লাহ তাআলার কাছে যে ইবাদতটা প্রিয়, এই প্রিয় ইবাদত যেন মানুষ না করতে পারে, এই জন্য তাদের একটা মিশন ছিল মানুষ যেন কুরবানি থেকে দূরে সরে যায়।
আর ইহুদি খ্রিস্টানদের মিশন ছিল যে মানুষ যেন কুরবানি থেকে দূরে সরে যায়, আল্লাহ তাআলার কাছে যে ইবাদতটা প্রিয়, এই প্রিয় ইবাদত যেন মানুষ না করতে পারে, এই জন্য তাদের একটা মিশন ছিল মানুষ যেন কুরবানি থেকে দূরে সরে যায়।
এই জন্য এই মিশনটা এই মিশনটা তথাকথিত আহলে হাদিসের শায়েখরা, লা মাযহাবির শায়েখেরা এই মিশনটা বাস্তবায়ন করতে গিয়ে তারা বলতেছে যে এক গরুর মধ্যে সাতজন ব্যক্তি অংশগ্রহণ করতে পারবে না।
এই জন্য এই মিশনটা এই মিশনটা তথাকথিত আহলে হাদিসের শায়েখরা, লা মাযহাবের শায়েখেরা এই মিশনটা বাস্তবায়ন করতে গিয়ে তারা বলতেছে যে এক গরুর মধ্যে সাতজন ব্যক্তি অংশগ্রহণ করতে পারবে না।
এইটা মূলত ইহুদি খ্রিস্টানদের মিশন।
এইটা মূলত ইহুদি খ্রিস্টানদের মিশন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তথাকথিত আহলে হাদিসের শায়েখদেরকে বলবো, আপনারা নিজেরা কোরআন পড়েন, হাদিস পড়েন, নিজে কোরআন বোঝার চেষ্টা করেন, হাদিস বোঝার চেষ্টা করেন।
তথাকথিত আহলে হাদিসের শায়েখদেরকে বলবো, আপনারা নিজেরা কোরআন পড়েন, হাদিস পড়েন, নিজে কোরআন বোঝার চেষ্টা করেন, হাদিস বোঝার চেষ্টা করেন।
ইহুদি খ্রিস্টানরা যতটুকু হাদিস দিয়েছে, যেই কয়টা হাদিস দিয়েছে, শুধু ওই কয়টার মধ্যে সীমাবদ্ধ থাকবেন না, থাকবেন না।
ইহুদি খ্রিস্টানরা যতটুকু হাদিস দিয়েছে, যেই কয়টা হাদিস দিয়েছে, শুধু ওই কয়টার মধ্যে সীমাবদ্ধ থাকবেন না, থাকবেন না।
আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুন, মানুষদেরকে আর গোমরা করবেন না, ইসলাম থেকে মানুষদেরকে ফেরাবেন না, এই দুশ্চিন্তা করবেন না।
আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুন, মানুষদেরকে আর গোমরাহ করবেন না, ইসলাম থেকে মানুষদেরকে ফেরাবেন না, এই দুশ্চিন্তা করবেন না।
আল্লাহর নবী, নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাম।
আল্লাহর আল্লাহর বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
মৃত্যুর আগ মুহূর্তে যেই কুরবানির ঈদ পেয়েছেন পেয়েছেন সেই কুরবানির ঈদে তিনি এক শতটি কুরবানি করেছেন।
মৃত্যুর আগ মুহূর্তে যেই কুরবানির ঈদ পেয়েছেন, সেই কুরবানির ঈদে তিনি এক শতটি কুরবানি করেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আর মানুষদেরকে আপনারা কুরবানি থেকে ফিরাইতে চান, মানুষ ফিরবে না ইনশাআল্লাহ।
আর মানুষদেরকে আপনারা কুরবানি থেকে ফিরাইতে চান, মানুষ ফিরবে না ইনশাআল্লাহ।
আপনাদেরকে মানুষ চিনেছে, আপনারা ইহুদি খ্রিস্টানদের দালাল।
আপনাদেরকে মানুষ চিনেছে, আপনারা ইহুদি খ্রিস্টানদের কথা বলেন।
কথা বলেন ঠিক কিনা?